আশুলিয়ার পাথালিয়া মাদারটেক উচ্চ বিদ্যালয় মাঠে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ও বিএনপি নেতারা। বিস্তারিত দেখুন জয়ন্ত পাইকের তথ্যচিত্রে। ঢাকার আশুলিয়ার পাথালিয়া মাদারটেক উচ্চ বিদ্যালয় মাঠে শীতার্ত অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঢাকা 19 আসনের সাবেক সংসদ সদস্য ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাথালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুস সোবহান এবং পাথালিয়া ইউনিয়ন পরিষদ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জহিরুল ইসলাম জহির। এছাড়া বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতা কর্মীরাও উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু বলেন, অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পেরে আমি আনন্দিত। আওয়ামী লীগ সরকারের সময় এই সুযোগ পাইনি, তবে 5 আগস্টের পর থেকে মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ পেয়েছি। যদি ধানের শীষ প্রতীক নিয়ে জয়ী হতে পারি, আপনাদের পাশে থাকার অঙ্গীকার দিচ্ছি। অনুষ্ঠানে পাথালিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুস সোবহান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জহিরুল ইসলাম জহির সহ অন্যান্য নেতারা নিজেদের বক্তব্য তুলে ধরেন।
90তম জন্মবার্ষিকী উপলক্ষে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে এই শীতার্ত মানুষের মাঝে শীত চলে গেছে, আর এখন আর শীত আছে আমরা অনেকে মনে করি না। দেরিতে হলো আমরা আজকে আমাদের শেষ কম্বল বিতরণ।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।